কিছুদিন আগে মহেশতলায় যে দ্বন্দ্ব সৃষ্টি হয় সেখানে দেখতে যান কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং সেখানে কোনো কারণবশত জুতোর যে কাটাও সেটি লেগে যায় একটি শিখ সম্প্রদায়ের ব্যক্তির উপর। তারই প্রতিবাদে আজ শিখ সম্প্রদায়ের পক্ষ থেকে bjp র যে কেন্দ্রীয় কার্যালয় মুরলীধর সেন সেখানে বিক্ষোভ দেখান এবং সুকান্ত মজুমদারের যে টুইটের মাধ্যমে ক্ষমা চেয়েছেন তা না চেয়ে তারা যে সকলের সামনে ক্ষমা চাওয়ার দাবিতে আজকে তারা বিক্ষোভ দেখান এবং তারা পরিষ্কার জানান যে তাদের যে প্রধান কার্যালয় অমৃতসরে সেখানে তারা তাদের এই বক্তব্য তুলে ধরেছেন এবং তারা যে কি পদক্ষেপ নেবে তার উপরে নির্ভর করছে এবং তারা পরবর্তীকালে বৃহত্তর আন্দোলনের কথাও বলেন।
যেতে মনে হয় পারবেন না। না, ছেলে হলে তাও একটা বলতে পারতাম, চেষ্টা করে, মহিলা তো বলতে পারছি না। আপনি আগে থেকে বাঁ দিকে যান।
দাদা, অনেকবার অনেকবার সব ল্যাঙ্গুয়েজে তো বলা হয়ে গেছে। আপনি আমার একটা ছোট বোন, ইনি কিছু বলবেন, আপনি এনার থেকে শুনুন।
मैं हिंदी में बोलूंगी। एक्चुअली जो भी घटना हुई है, बहुत बार कंट्रोवर्सीज हुई है पर्टिकुलर बहुत सारे सब्जेक्ट को लेके। पहले भी हमारे आईपीएस ऑफिसर को खालिस्तानी बोला गया था। We have the placard कि we are the proud Sikh, we are not Khalistani. Just because कि हमारे सिर पे पगड़ी है तो हम लोगों को ये सिर्फ बोल देना कि हम खालिस्तानी है। हर धर्म का अपना अपना पहरावा होता है। हम लोग को कोई भी दुख या कोई भी शर्म नहीं है अपनी पगड़ी को कैरी करते हुए। And I would like to tell कि जिस भी तरीके से जूता मारा गया हो फेंक के, अभी बहुत सारे वो लोग पर्दे डालेंगे कि पेपर था या कुछ भी था, हम लोगों को नहीं फर्क पड़ता है। हम लोगों को ये पता है जो भी उन्होंने काम किया है that is very condemnational और हम लोग इसका विरोध करते हैं। We want the apologetic और हम लोगों को चाहिए ट्विटर हैंडल पे सॉरी बोलने से कुछ नहीं होगा। जब लाइव सब पब्लिक के सामने, मीडिया के सामने हरकत की है तो सॉरी भी मीडिया के सामने, पब्लिक के सामने आके बोलना चाहिए उनको। We are proud Sikh and we are not Khalistani. Waheguru ji का खालसा, वाहेगुरु जी की फतेह। बोले सो निहाल। मेरा नाम सिमरन कौर।
দাদা সব তো বলা হয়ে গেছে।
আরেকবার
কি বলতে
কি কোনো কর্মসূচি আপনারা নেবেন?
দাদা, আমি তো বলে দিলাম ভালোভাবে আপনাকে, এসজিপিসি কে পুরো ব্যাপারটা জানানো হয়ে গেছে। ওরাও 15 তারিখ যখন ইনি একটা ব্যাখ্যা দিয়েছিলেন, তুলে বসেছিলেন কি কোনো মাফি চাইবে না, তখন আমরা পুরো ওনাদের পুরো ঘটনাটা আমরা এসজিপিসি কে ফরওয়ার্ড করেছি, ওরাও নিন্দা করেছে। এখন মাফি চেয়েছে, যদি ওখানে অ্যাকসেপ্টেড হয় ঠিক আছে, আমাদের সর্বোচ্চ সংস্থা আমরা অ্যাকসেপ্ট করবো,
দাদা, আপনারা শুভেন্দুর কাছে ক্ষমা চাইছেন যে উনি অ্যাপোলজি চাইবে, কিন্তু উনি যদি অ্যাপোলজি না চায় তাহলে কি হবে?
তাহলে আন্দোলন হবে দাদা, আর কি হবে? যেভাবে আমাদের সংঘর্ষ চলছে দাদা, আমরা 2019-এ 2020 অব্দি আমরা কৃষক আন্দোলনে আমরা সংঘর্ষ করিয়ে দেখিয়ে দিয়েছি, আগামী দিনও আমরা দেখিয়ে দেবো। আর যদি হয় যে রাজনীতিক vote, no vote to BJP campaign, যেখানে যেখানে আমাদের ক্ষমতা হবে সেখানে সেখানে আমরা চালাবো,
শুভেন্দু অধিকারী ক্ষমা না চাইলে কি নো ভোট ক্যাম্পেইন হবে?
অ্যাবসলিউটলি করবো।
আপনারা তো
আমরা 36 দিন অনশন করলাম, তখন component body due to Lok Sabha election আমাদের বললো যে এখন লোকসভা ইলেকশন আছে, আমাদের করাতে হবে, তখন আমরা এখান থেকে উঠলাম। রাজ্য সরকারের তিন তিন মন্ত্রী এসে আমাদের সাথে একমত হলেন, সংবেদনা জটালেন, তারপরে আগামী দিন দেখা যাবে। যদি ওরা বারবার বলে এরা তৃণমূল, এরা সিপিএম, এরা আকালি, আমি এদের বলতে চাই দাদা, আমরা সব থেকে আগে আমরা শেখ আছি, আমাদের আইডেন্টিটি হচ্ছে আমাদের শেখ, তারপরে আমরা কি দলের সাথে যুক্ত আছি সেটা পরের কথা।
ক্যামেরা হিমাদ্রি ব্যানার্জির সঙ্গে সায়ন চক্রবর্তীর রিপোর্ট, vision plus news.